তো বন্ধুরা, এই সুইসাইড পয়েন্টের এখানে এই যে ড্যামটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ড্যাম। এর জল এতটা স্বচ্ছ আর এতটা পরিষ্কার যে দূর থেকে দেখলে মানে মনে হবে যেন কোনো একটা জলাশয়ের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, এত সুন্দর জায়গা। তো জলটা এত সুন্দর লাগছিল দেখতে, তো মনে হলো একটু জলটার কাছে যাই। তো জলটার কাছে যাওয়ার জন্য আমি নিচে নামতে শুরু করলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম জলটার দিকে, দেখি কতটা যেতে পারি। পুরোটা তো নামতে দিচ্ছিল না, যতটুকু যাওয়া যায় চেষ্টা করছি যাওয়ার জন্য, কতটুকু যাওয়া যায়। তো ফাইনালি জলটার থেকে অনেক কাছে চলে এসেছি, কিন্তু এখনও নিচে মানে ভিডিওয়ে অনেক কম মনে হচ্ছে, কিন্তু এখনও অনেক দূর জলাশয়ে, মানে আমার এখান থেকে ভিডিওতে এত সুন্দর লাগছে দেখতে জলাশয়টা, তাহলে ভাবো সামনে গেলে কতটা সুন্দর লাগবে এই জলাশয়টা। তো সামনে থেকে দেখে তো আমি মানে বিশ্বাস করতে পারিনি যে এত সুন্দর জলাশয় হতে পারে বা এত সুন্দর মানে জায়গা, এত সুন্দর মানে প্রকৃতি হতে পারে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো thank god মানে এখানে নিয়ে আসার জন্য, আমাকে এত সুন্দর জায়গা দেখানোর জন্য। কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে এইরকম জায়গায় আসবো। তো thank god, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এরকম জায়গায় নিয়ে আসার জন্য। টাটা।